বাপের বাড়ির লোকের কথায় স্বামীর ঘর ছাড়বে, সারা জীবন আফসোস করে সে নারী হারবে। যে মা বাবা মাথায় তুলে রাখতো তারাও করবে অবহেলা অপমান। সংসার ফেরত নারী পাবে না কোনোদিন ওই প্রাপ্য সম্মান। চালাক মায়ের মেয়ের তালাক হয় লোকমুখে প্রচলিত কথা। স্বামীর চেয়ে আপন কেউ হবে না, মনে রেখো এটা।
ডেলিভারিতে কেন পুরুষ ডাক্তার? আপনার আমার মা বোনদের দিকে কেউ তাকালে চোখ উপড়ে ফেলার অবস্থা।
কিন্তু একজন ডাক্তার এসএসসি করার সময় নারীর বুকে হাত দিচ্ছে, তলপেটেও হাত দিচ্ছে, এমনকি ডেলিভারি করার সময় নারীর লজ্জাস্থানে হাত দিচ্ছে।
চিকিৎসার খাতিরে মা বোনদের লজ্জাস্থান খুলে দেখাতে হচ্ছে, কিন্তু কেন? এর কি কোনো প্রতিক্রিয়া নাই?
প্রত্যেকটা হাসপাতালে তাকালেই দেখা যায় মহিলা রোগী সবচেয়ে বেশি।
তাই আমরা সবার কাছে অনুরোধ করছি, প্রত্যেকটা হসপিটালে ডেলিভারি করার সময় পুরুষ ডাক্তার নয়, মহিলা ডাক্তার চাই।
ক্লাস টেনে উঠতে না উঠতে মা বাবা বিয়ের জন্য পাগল হয়ে গেছে আমায়। গতকাল বরপক্ষ দেখতে আসছিল, সরকারি চাকরিজীবী নাকি জামাই। মা বাবাকে কেমনে বুঝাই পড়াশোনা করে প্রতিষ্ঠিত হতে চাই আমি। বিয়ের আগে যতই বলুক বিয়ের পর পড়াশোনা বন্ধ করে দেয় স্বামী। প্রেম ভালোবাসা, মেয়ে বড় হলে বিয়ে না দিলে মানুষের কত কথা, এ নিয়ে পরিবারের ভয়। সব মেয়ে এক মেয়ে, অসুস্থ পরিবারকে বুঝাতে না পেরেও কষ্ট হয়। আমার দ্বারা কখনো তোমাদের মুখে চুনকালি পড়বে না, যদি একটু ভরসা রাখো আমার প্রতি। এখনই বিয়ে দিয়ে করো না আমার স্বপ্ন পূরণের ক্ষতি। সুযোগ দিলে পড়াশোনা করে বড় কিছু হয়ে দূর করতে পারতাম তোমাদের কষ্ট। আমার মতো হাজারো মেয়ের একই কারণে চোখের সামনে স্বপ্নগুলো হয় নষ্ট।
দোস্ত, এমন একটা ঘটনা চোখের সামনে দেখলাম যা ভুলে যাইতে পারতেছি না।
কি কি দেখছোস?
ওই বিবাহিত মহিলা ভর্তি একটা বাস খাদে পড়ে গেছে।
খাদে পড়ে গেছে? তারপর তারপর
তারপরে আর কি, ওই বাসের ভিতরে যেসব মহিলারা ছিল সেই মহিলাকে জামাইরা সবাই ওই নদীর কিনারে বসে এক ঘন্টা করে কান্নাকাটি করছে।
এক ঘন্টা ধরে কান্না করতেছিল?
কিন্তু একটা লোক শুধু দুই ঘন্টা কাঁদছে।
কেন?
কারণ ওই লোকটার বউ বাসটা মিস করছে।
হ্যাঁ।
সুনামের দরকার নাই, তুমি বদনামি করো, তাও তোমার মুখে যেন আমার নামটাই থাকে।
তো সিনেমায় ভালো ভালো অভিনেত্রী অভিনেতাগুলা অভিনয় কেন করে না জানোস? কারণ তারা বাস্তব জীবন অভিনয় করে। তোর মতো অভিনেত্রীরা বাস্তব জীবন অভিনয় করে জীবন শেষ করে দেয় আমার মতো ছেলেদের।
যে আমাকে সহ্য করতে পারে না তার সামনে গিয়ে ঢং করার মজাই আলাদা।
না আমি নেশা করলে পুরুষ নষ্ট হয় না, যদিও হয় দেহের ক্ষতি। আমি নিজ চোখে দেখছি প্রত্যেকটা ছেলে নষ্ট হওয়ার পিছনে কোনো এক মায়াবতী।
মোবাইল টিপে, ফাঁকে জায়গার মধ্যে মোবাইল টিপে।
আমার হাতে ফোন কিনে দিয়ে মা বলল হেসে, সরকারি চাকরিজীবী ছেলে দেখে প্রেম করবি অনলাইনে বসে। পাঁচ দিন না যেতেই মাকে আমি বলি, তোমার কথাই পটাইছি এক সেনাবাহিনী, ছেলে আমার জন্য অনেক পাগল, বলে আরো কত কাহিনী। মায়ের কথায় দুই মাস না চলতেই প্রেম দিলাম দেখা করার অফার। ছেলে মহা খুশি, ছুটিতে বাড়ি আসতে এমন সুযোগ হাতছাড়া করা যাবে না আর। প্রেমের টানে খুশি হয়ে ছেলে করতে আসলো দেখা, পরিবার নিয়ে নাটক সাজিয়ে বাড়ি নিয়ে আসলাম একা। আটকে রেখে বাবা বলে বিয়ে করো, নয়তো দেও মোটা অঙ্কের টাকা। চাকরি হারানোর কথা মাথায় রাখো, নয়তো মেয়ের জীবন নষ্টের অভিযোগে আঙ্গুল করবো বাঁকা। আরে ছেলে পড়াশোনা করাইয়া মা বাবা চাকরি নিয়ে দিয়া বাড়াইছে তোর সম্মান, তুই শেষে অনলাইন প্রেমে মগ্ন হইয়া ডুবাইলি তাদের মান। নিজের উপর দোষ নিয়ে সতর্ক করলাম তাই, অনলাইনে মেয়ের প্রেমের পাল্লায় পড়ে এমন কাজ কেউ করো না ভাই।
ছেলেরা ঠকায় না মেয়েদেরকে, মেয়েরা ঠকায় ছেলেদেরকে। কেউ ঠকায় পরিবারের কারণে, আবার কেউ নতুন মানুষের কারণে।
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
Gazipur.
নিজেরে নষ্ট নিজেই করছি, দোষ দিমু কারে? আমি যদি তোমার মিথ্যা মায়া না পড়তাম, আমার সুন্দর জীবনটা নষ্ট হতো রে।
কথাটা কিন্তু সত্যি, সম্পর্ক পুরনো হয়ে গেলে শখের পুরুষের মুখের ভাষাও নিকৃষ্ট হয়ে যায়।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
যে মানুষটার কাছে আমার ফালতু কথারও দাম আছে, সেই মানুষটাই জানি আমার হয়।
এ মনে কত আশা, চাই সারা জীবন তোমার।
সোনা, এত অ্যাটিটিউড দেখাইও না, কারণ তোমার মতো পাখি আমি আমার ব্লক লিস্টে রাখি। আমি যদি চলে যাই নীল আকাশের কাছে, আমায় তুমি খুঁজে নিও সন্ধ্যা তারার মাঝে। একা যদি লাগে তোমার মনে রেখো আমায়, দক্ষিণা বাতাস হয়ে ছুঁয়ে দিব তোমায়।
কপালে যে থাকে না তারে কখনো বাইন্দা রাখা যায় না। আল্লাহ তুমি তারে।
কেমন হতো যদি তুমি অপেক্ষা করতে আমার মতো, আর আমি তোমায় অবহেলা করতাম ঠিক তোমার মতো।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
তুমি আমার সেই চাওয়া ছিলা যা পেতে আমি সবকিছু ধ্বংস করে দিতে প্রস্তুত ছিলাম, কিন্তু তুমি তো আমার এই ধ্বংস করে দিলা।
আজকে না হয় সময় খারাপ, তাই বলে কি রবে কাল? শূন্য পকেট বেকার জীবন থাকবে কি আর চিরকাল? খালি পকেট বুঝিয়ে দিল বাস্তবতা কারে কয়। স্বার্থ ছাড়া এই দুনিয়ায় কেউ তো কারো আপন নয়। দুঃখ বিনায় জগতে মানুষ চিনা দেয়, সময় একটু খারাপ হলে সবাইকে চিনা যায়।
যদি বিশ্বাস করো তাহলে টেনশন মুক্ত থাকো, মরে যাব তাও তোমাকে ছেড়ে যাব না।
নিঃশ্বাসে মিশে থাকা মানুষ কখনোই বিশ্বাসের মূল্য দিতে জানে না।
খুব অল্পতেই পেয়ে গেছো তো, তাই মূল্য বুঝোনি। একটু খোঁজ নিয়ে দেখো, কেউ পাওয়ার আশায় এখনো মোনাজাতে কান্না করে।
এত ভালোবাসার পরেও মানুষ ভুইলা যায় কেমনে?
অবশেষে মেয়েরাই জিতে যায়। পরিবারের পছন্দে কোনো এক প্রতিষ্ঠিত ছেলেকে বিয়ে করে নেয়, যেখানে ছেলেদের ভালোবাসা হেরে যায়। ছেলে মানুষের জীবন এতটাও সহজ নয়, অভাবে পড়লে বিড়িটাও বাকি কিনে খেতে হয়।
ঘাস খাবার দিছি, ছাগল তো হেলে নিছে গা।
ভালো আইডিয়া। কত দিবেন? পঞ্চাশ। কারণ শিউর লই। হ্যালো আব্বা, এই গরু যে মাঠো ঘাস খাই দিছিলাম না, গরু হেলে নিছে গা।
এই গোলামের ভূত, হেলে কোনোদিন গরু না পিটনা মারিত পারতো না কিন্তু।
আমি খেলার পুতুল না, আমায় নিয়ে খেলো না, রঙের পিরিতি আমি আর চাই না।
আমি খেলার পুতুল না, আমায় নিয়ে খেলো না, রঙের পিরিতি আমি আর চাই না।
এই কেন নাকি চোখে দশটা?
এই কি হইছে? কি কইলি?
এ কানা নাহি, গাড়ির চাবি আমি টেবিলের উপর দিতে অবস্থা। ভাই ফোনে কথা কইতেছি।
আমার বউ আমার এটা পাতিল মাজাইছে। বাপরে, এই বউ আমি রাখতাম না। এটা এই বউ সারার একটা ব্যবস্থা করতে হইব, আমি রাখতাম না এই বউ। হ্যাঁ আমি আইতাছি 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 না না।
চৌধুরী সাহেব বেরিয়ে আসুন।
ওই কোন পাপি রে আমার বাড়ির সামনে চিল্লাপাল্লা করে, আমার নাম ধরে রাখে। এই তুই আমার বাড়ির সামনে চিল্লাপাল্লা করতেছিস কে?
চৌধুরী সাহেব, আমার বেটি আপনার বাচ্চা। না না, আপনার পেটে আমার বাচ্চা।
হে কি কই আইলাম?
না, আপনার মেয়ের পেটে আমার বাচ্চা।
হারামজাদা, কি কয় উল্টা।
কিন্তু জীবনের অঙ্কে একবার ভুল করলে ভুলের মাসুল দিতে দিতে জীবনটাই শেষ হয়ে যায়।
এই এক প্যাকেট সিগারেট দে তো।
জি স্যার দিতেছি। এই নেন স্যার।
এ হে রে, মানিব্যাগ তো আনি নাই। কয় টাকা দাম?
জি স্যার একশো টাকা।
আচ্ছা দাঁড়া দুই মিনিট দিতেছি। এই দাঁড়া, এই তোর তো খুব সাহস রে, তুই কাল্লু সারদানের এলাকায় হেলমেট ছাড়া গাড়ি চালাস। দে এক হাজার টাকা ফাইন দে।
জি স্যার আমার ভুল হয়ে গেছে, দিতেছি।
যা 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 কেটে পড়। এই নে ধর তোর সিগারেটের দাম রাখ। কে রে ফোন বাজে, ফোন ধরস না কে? ফোন ধর।
হ্যাঁ বা ধরতেছি ফোন। হ্যালো
হ্যালো বাবু, তোমাকে না আমার খুব দেখতে ইচ্ছা করতেছে।
বন্ধু আমি বিকালে দেখা করবানি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমাকে একটা কিস দাও।
না না পরে পরে।
না এখনই দিতে হবে।
শালার দাঁতে এমন ফাঁক হয়েছে গোস্ত খাওয়ার আগেই বেঁচে থাকে।
হ্যাঁ এই হুমন্দির সওয়াল, বাই তোলে সাত দিন হলো আলু ভাত খাইতেছি, তুই গোস্ত কেন পারবে? হুমন্দির সওয়াল আমি বুঝি না, না আমাকে বোকা পাইছাও।
উফ, এ একটা ঠান্ডা দাও। হেই, কানের গুড়িতে বেশি ক্যামেরা গেলে গা কান্না খাইছে কারা এটা? মেজাজটা গরম হয় না? আ এটা কি কি হইছে কি?
নাসা ভাই মানে ভাইরা।
এ আটকে গেছে।
কি করবি?
আরে কইছিলাম যে আমি কুদুন পারি না, যে আটকে যাইবেন হসপিটাল হলো।
আরে না, হালাই দিই কেন?
যা হালাই দে তুই গিয়া।